নমস্কার শ্রোতামণ্ডলী, আজকের আলোচনার বিষয় আর্য ধর্মের বিবর্তন। আর্য ধর্ম মূলত একেশ্বরবাদী হওয়া সত্ত্বেও এক ঈশ্বরের ভিন্ন ভিন্ন গুণক্রিয়া অনুসারে পরিকল্পিত বহু দেবদেবীর উপাসনা বৈদিক যুগ থেকেই ভারতবর্ষে প্রচলিত। দেবতার চরিত্রের যেমন পরিবর্তন ঘটেছে যুগে যুগে, তেমনি দেব উপাসনার পদ্ধতিরও পরিবর্তন ঘটেছে। বৈদিক যুগে অগ্নিকে দেবতার মুখ এবং দূতরূপে গ্রহণ করে দেবগণের প্রতিনিধি প্রজ্বলিত যজ্ঞাগ্নিতে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে হবি অর্পণ করা হতো। এই যাগযজ্ঞের অনুষ্ঠান নিছক কুসংস্কার ছিল না। বিশ্বব্রহ্মাণ্ডের নিত্যনৈমিত্তিক বিস্ময়কর কার্যাবলী একটি বিরাট যজ্ঞরূপে প্রতিভাত হয়েছিল ঋষিদের মনে। বিশ্বের অত্যাশ্চর্য সৃজনক্রিয়া একটি অখণ্ড যজ্ঞকর্ম ভিন্ন কিছুই নয়। এই অখণ্ড যজ্ঞক্রিয়ার মধ্য দিয়েই চলেছে সৃষ্টি স্থিতিলয়ের অবিচ্ছিন্ন গতি। এই যজ্ঞের অধিষ্ঠাতা যজ্ঞেশ্বর এক অদ্বিতীয় ঈশ্বর। আর্যদের যাগকর্ম বিশ্বযজ্ঞের প্রতীক। যজ্ঞেশ্বরকে তৃপ্ত করার জন্য পার্থিব যজ্ঞের অনুষ্ঠান। দেবতাদের তুষ্ট করার সঙ্গে সঙ্গে আত্মজ্ঞান লাভের সাধনা প্রচলিত ছিল। আত্মা তথা ঈশ্বরের স্বরূপ উপলব্ধি করেছিলেন বামদেব, পুরুকুৎস, ইন্দ্র, বাঘ প্রভৃতি ঋষিগণ। পরবর্তীকালে আর্যদের ঈশ্বরোপাসনার যাজ্ঞানুষ্ঠান অপেক্ষা আত্মস্বরূপ উপলব্ধি অধিকতর গুরুত্ব লাভ করেছে। বহু দেবতার পরিবর্তে এক ঈশ্বরের সর্বময় অস্তিত্বের অনুভব উপনিষদের ঋষিদের ধর্মচর্চার প্রধান বিষয় হয়েছে। তবে যজ্ঞানুষ্ঠান একেবারে অপরিচালিত কখনো হয়নি। পৌরাণিক যুগে আবার বহু দেবতার উপাসনা বহুলতা লাভ করেছে। নিরাকার সর্বময় ব্রহ্মের ধারণা সর্বসাধারণের পক্ষে সম্ভবপর না হওয়ায় এক ঈশ্বরের বিভিন্ন গুণ কর্মের প্রকাশ লক্ষ্য করে বহু দেবতার পরিকল্পনা হয়েছে।
বৈদিক দেবতারা অনেক রূপ পরিবর্তন করে পৌরাণিক যুগে আবির্ভূত হয়েছেন নবকায়া নিয়ে। অনেক প্রাচীন দেবতার উপাসনা বিলুপ্ত হয়েছে, আবার অনেক নতুন নতুন দেবতারও আবির্ভাব হয়েছে। দেব উপাসনার রীতি প্রকৃতি পরিবর্তিত হয়েছে। পৌরাণিক যুগের দেব পূজায় বৈদিক যজ্ঞ বা ব্রহ্মচিন্তা পরিবর্তিত আকারে স্বীকৃতি পেয়েছে। এই যুগে দেবতাকে প্রত্যক্ষ গোচর করে তোলার জন্য প্রস্তরময়ী অথবা মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পূজার আয়োজন জনপ্রিয়তা লাভ করেছে। পূজাবিধিতে দশোপচার, পঞ্চোপচার অথবা ষোড়শোপচারে দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করার রীতি প্রচলিত হয়েছে। এই পূজা ক্রমে মানবিক প্রয়োজনানুরূপ দ্রব্যাদি দেবতার উদ্দেশ্যে নিবেদন করা ব্যবস্থা। আসন, পাদ্য অর্ঘ্য, মধুপর্ক, আচমনীয়, স্নানীয় বস্ত্র, নৈবেদ্যাদি নিবেদনের মধ্যে দেবতাকে মানবিক রূপে গ্রহণ করার প্রবণতা স্পষ্ট। ভগবদ্গীতাতে দেখা যায় যে পুষ্প, ফল, জল প্রভৃতি দেবোদ্দেশ্যে উৎসর্গিত হতো। শ্রী ভগবান বলেছেন, পত্রং পুষ্পং কলং তয়ং যো মে ভক্তা প্রসজিত তদহং ভক্তপহৃতমশ্নামি প্রজাতাত্মন। পত্র অর্থাৎ তুলসী, পুষ্প, কল, জল যে ভক্তিভরে আমাকে প্রদান করে, আমি সেই ভক্তের ভক্তির উপহার গ্রহণ করি। দেবতার রূপ কল্পনায় এবং দেবতার সঙ্গে পিতামাতার সম্পর্ক স্থাপনে দেবতাকে মানবিক সীমার মধ্যে আবদ্ধ করার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। কর্ম ও জ্ঞানের স্থান গ্রহণ করেছে ভক্তি। এই পূজাবিধির অন্যতম অঙ্গ ধ্যান, দেবতার রূপ ও স্বরূপ চিন্তন এবং দেবতার নাম বা বীজমন্ত্র জপ। ধ্যানকালে দেবতার সঙ্গে পূজক বা সাধকের একাত্মতার ভাবনা প্রয়োজন। জপকালে অনন্যমনা হয়ে দেবতায় চিত্ত নিবেশ, ধ্যানে উপনিষদের ব্রহ্মচিন্তা নবরূপ পেয়েছে, আর জপে এসেছে চিত্তের একাগ্রতা। অথচ বারণচাম সহযোগে দেবপূজা, প্রাণায় সাহা ইত্যাদি পঞ্চমন্ত্রে পঞ্চপ্রাণের আত্ম আহুতি প্রদান যাগযজ্ঞেরই সংক্ষিপ্ত রূপ।
যজ্ঞে অগ্নিতে প্রদত্ত সত্যের স্থলাভিষিক্ত সর্বজীবের প্রাণভূত কারণরূপ সলিল বা জল আবার প্রতিমা পূজায় হোম বা যজ্ঞ অপরিহার্য অঙ্গ। এই হোম যাগও বৈদিক যাগযজ্ঞ থেকে আগত। হোম যাগে বৈদিক মন্ত্রাদি পাঠ করা হয়। বিষ্ণু বা বিষ্ণু রূপভেদ ছাড়া অন্যান্য দেবতার পূজায়, বিশেষত শক্তি পূজায় পশু বলির রীতি আছে। যূপকাষ্ঠে পশু বলিদানের প্রথাও বৈদিক কর্মকাণ্ড থেকেই আগত। যাগক্রিয়া ও স্বরূপধ্যান ছাড়া দেবপূজায় আরও কিছু প্রক্রিয়া বর্তমান, যেগুলি এসেছে তান্ত্রিক সাধন পদ্ধতি থেকে। তান্ত্রিক সাধনার উৎস বেদ হলেও তন্ত্র সাধনার ক্রিয়া প্রক্রিয়া রীতিনীতি বৈদিক ধর্মচর্চা থেকে পৃথক পথ অনুসরণ করেছে। প্রাণায়াম, ভূতশুদ্ধি, প্রাণ প্রতিষ্ঠা, বীজ মন্ত্র জপ প্রভৃতি তান্ত্রিক সাধনার অঙ্গীভূত হলেও যে কোনো দেবার্চনার ক্ষেত্রে অবশ্য কর্তব্যরূপে গৃহীত হয়েছে। এইভাবে বৈদিক দেবার্চনা ক্রমবিবর্তনের পথে উপনিষদের আত্মচিন্তন ও তান্ত্রিক রীতির সঙ্গে অন্বিত হয়ে এবং মানবিক প্রয়োজনবোধ সম্পৃক্ত হয়ে একটি সহজতর পদ্ধতিতে পরিণত হয়েছে। ভারতীয় ধর্মচর্চার যেমন একটি বিবর্তন ধারা প্রত্যক্ষগম্য, তেমনি ভারতীয় দেবতাদেরও একটি ক্রম বিবর্তন ইতিহাস সুস্পষ্ট। বেদ থেকে উপনিষদ, উপনিষদ থেকে পুরাণ, পুরাণ থেকে লৌকিক রীতিতে একই দেব চরিত্রের কত পরিবর্তন, কত রূপান্তর ঘটেছে তার বিবরণ যেমন কৌতূহলোদ্দীপক, তেমনি চমকপ্রদ। এককালে প্রধান দেবতা পরবর্তীকালে হয়েছেন অপ্রধান। কত দেবতার ঘটেছে বিলুপ্তি, আবার কত নতুন দেবতার আবির্ভাব হয়েছে। একদা প্রাধান্যহীন দেবতা হয়েছে উচ্চতর মহিমায় অধিষ্ঠান, আবার কোনো কোনো মহাপ্রতাপশালী দেবতা গৌরব হারিয়ে কোনো প্রকারে অস্তিত্ব নিয়ে টিকে আছেন। আর্যেতর সংস্কৃতি থেকে কত দেবতা এসেছেন হিন্দু সভায়, কত দেবতা এসেছেন পুরাণতন্ত্র, এমনকি বৌদ্ধতন্ত্রের মধ্য দিয়ে আধুনিক হিন্দু দেবতার মিছিলে। এইভাবে ঋগ্বেদের 33 দেবতা হলেন 33 কোটি।
একসময় ইন্দ্র ও অগ্নি ছিলেন দেবসমাজের সর্বোচ্চ স্থানে, পরে তাঁদের চরিত্রের কত পরিবর্তন ঘটেছে। আধুনিককালে তারা নামে মাত্র জীবিত অথবা ভিন্ন রূপে প্রতিভাত। অথচ বেদে বিষ্ণু অপ্রধান হয়েও পুরাণে এবং পুরাণোত্তর হিন্দু সমাজে অন্যতম প্রধান দেবতা। রুদ্র রুদ্রত্ব হারিয়ে হলেন শিব। শক্তি দেবতার অস্তিত্বের সুস্পষ্ট চিত্রের অভাব বেদে থাকলেও পুরাণেও তা পুরাণ ও তন্ত্রে বহু বিচিত্র রূপে তার প্রকাশ। আধুনিককালেও তার প্রভাব অপ্রতিহত। দেবতাদের এই উত্থান পতন ও জন্মান্তরের ইতিবৃত্ত অত্যন্ত কৌতূহলোদ্দীপক। দেবতাদের এই চমকপ্রদ বিবরণের ইঙ্গিত ঋগ্বেদে আছে। ঋষি ছোট বড় যুবক বৃদ্ধ সকল দেবতাদের প্রণাম জানাতে গিয়ে বলেছেন, নম মহত্তত্ত্ব নম অর্ভকেভ নম যুবভ নম আশ্বিনভ্য। প্রসিদ্ধ দেবগণকে আমি প্রণাম করিতেছি, নবপ্রসিদ্ধ সম্পূর্ণ দেবগণকে আমি প্রণাম করিতেছি, লুপ্ত গৌরব বৃদ্ধগণকে আমি প্রণাম করিতেছি। ঋকটির ব্যাখ্যা প্রসঙ্গে সায়নাচার্য লিখেছেন, ম হদ্ব গুণৈরধিকা অর্ভকা গুণৈ শূন্যা যুবান তরুণা আসিনা বয়সা ব্যপ্তা বৃদ্ধা। অর্থাৎ মহৎ দেব অর্থে অধিক গুণসম্পন্ন দেবতা, অর্ভক শব্দের অর্থ গুণ ও শূন্য, যুবা অর্থে তরুণ দেবতা, আসীন শব্দের অর্থ বয়োবৃদ্ধ দেবতা। ঋগ্বেদের সময়েই দেবতাদের শ্রেণীবিভাগের যে ইঙ্গিত এখানে পাই, তা আজ পর্যন্ত সমস্ত হিন্দু দেবতাদের বিবর্তনের ইতিহাস। পুরাণে বিভিন্ন দেবতা সম্পর্কে বহুতর উপাখ্যান বর্ণিত হয়েছে। এ সকল উপাখ্যান অধিকাংশ ক্ষেত্রেই রূপক এবং এগুলির মূল অধিকাংশ ক্ষেত্রে বৈদিক যুগ পর্যন্ত প্রসারিত। অনেক পৌরাণিক উপাখ্যানেরই জন্ম হয়েছিল ব্রাহ্মণের যুগে। এইগুলি পুরাণে পল্লবিত হয়েছে। এই উপাখ্যানগুলির বিবর্তন দেবতাদের বিবর্তনের সঙ্গে সম্পর্কান্বিত। মহাযোগী শ্রী অরবিন্দ যজ্ঞক্রিয়াকে প্রতীকরূপেই গ্রহণ করেছেন।
শ্রী অরবিন্দ বৈদিক যজ্ঞানুষ্ঠানকে ঐশ্বরিক চেতনা লাভের উপায়রূপে গ্রহণ করেছেন। যজ্ঞাগ্নি প্রজ্বলন তার নিকট দৈব প্রেরণা প্রজ্বলনের রূপক। বৈদিক অগ্নি উপাসনা কালক্রমে বহু দেবতার উপাসনায় পর্যবসিত হয়েছে। কালক্রমে যজ্ঞানুষ্ঠান জটিল, প্রাণহীন ও দুর্বোধ্য হয়ে পড়েছিল বলে মনে হয়। যাগযজ্ঞের মাধ্যমে দেবতাদের কৃপালাভ ছিল সেকালের আর্যদের লক্ষ্য। ঋগ্বেদে যজ্ঞানুষ্ঠানের মধ্যে দেবতার কৃপালাভ এবং যজ্ঞকারীর ঐহিক ও পারত্রিক কল্যাণ কামনা নিহিত ছিল। পরে দেবতার মূর্তিযজ্ঞের স্থান গ্রহণ করল। বিচিত্র পথে গড়ে উঠল বিভিন্ন দেবতার মূর্তি পরিকল্পনা। পুরাতন যুগের দেবতারা প্রাধান্য হারিয়ে কেউ গেলেন লুপ্ত হয়ে, কেউ বা নামে মাত্র জীবিত রইলেন।